বন্ধুরা দেখো, গাছটাতে ছোট ছোট এক ধরনের লাল লাল ফল রয়েছে, ভালো করে লক্ষ্য করো, লাল লাল ফল। এ দেখো আমি জুম করছি, এই যে ফলগুলো, এই ফলগুলো আমরা গ্রাম বাংলার প্রায় এই সময়টাতে প্রচুর দেখতে পাই, প্রচুর দেখতে পাই। গ্রাম গ্রাম বাংলাতে এগুলো প্রচুর হয়ও, আমাদের বিশেষ করে বীরভূমের মাটিতে। দেখতে পাচ্ছ ডাল ভেঙে, গাছ ভেঙে ফলগুলো কিন্তু ধরে আছে। ওই দেখো প্রচুর ধরে আছে গাছে। আরও জুম করছি দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছ কত ধরে আছে। তো এগুলো আমাদের ছোটোবেলার, বলা হতো ছোটোবেলার বিনা পয়সার লিচু, বিনা পয়সার লিচু। গ্রাম বাংলার ছেলে ছিলাম আমরা, এগুলো আমরা লজ্জা নেই বলতে আজকে যে আমরা এগুলো কিন্তু খেয়েছি। এখনকার ছেলেমেয়েরা এসব দেখেনি বা খায়ও নি। হ্যাঁ, খেতে সুস্বাদুও, মিষ্টতা আছে ভালো রকম। হ্যাঁ, তো এগুলো পুষ্টিও আছে অনেক, কিন্তু আমরা এখন খাই না, খেতে দিই না ছেলেদের, বাচ্চাদের। তো সবচেয়ে মজার ব্যাপার যে এই ফলগুলো কিন্তু এখন আপনা আপনি ধরে, আপনা আপনি ঝরে যায়, কেউ আর এদের দিকে তাকায় না। হঠাৎ চোখ পড়লো, হ্যাঁ এই যে ফল থোকায় থোকায় ধরে আছে, এগুলো এগুলো হচ্ছে আমাদের এই দেশীয় কথাই বলে আঁকড় ফল। আঁকড় ফল একদম লিচুর মতো। আমি দেখাচ্ছি, এ দেখো একদম লিচুর মতো দেখতে। এই ফলের ভিতরটা দেখো একদম দেখতে পাচ্ছ, হুম দেখছো। এগুলোই আজকে বড় অভাব। আমরা কিন্তু আর কেউ আঁকড়ের ফল খায় না, মুখে নাকি গন্ধ হয় খুব। কিন্তু আমরা ছোটোবেলায় খেয়েছি, বাড়িতে একটু শাসনও করেছে বাবা মা, কিন্তু ফলগুলো খেয়েছি। এইগুলো হচ্ছে আঁকড় ফল। তো এটা গ্রাম বাংলায় এখন খুব দেখতে পাবে এই সময়টায়। এগুলো পাকে, একদম লিচুর সময়ই পাকে, লিচুর মতোই খুব সুমিষ্ট ফল। তো একটু গন্ধ আছে, দুর্গন্ধ আছে খেতে গেলে, কিন্তু ভা খারাপ না, আমরা খেয়েছি তো, শরীর খারাপও করেনি, প্রচুর পুষ্টি কিন্তু এগুলোই। ওই দেখো দূরে ধরে আছে, দেখছো তো ওই গাছগুলি।
দেখো ওগুলো তো ধরে আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আঁকড়। এ দেখো, দেখে নাও আরেকবার।